আজ বানাবো হচ্ছে মতিচুর লাড্ডু। তো এই জন্য এই যে আমি এখানে আড়াইশো গ্রামের মতো হচ্ছে ডাল নিয়েছি, আর ডালগুলো এই যে ভিজে গিয়েছে। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো এই যে আমি ডালগুলো ভিজিয়ে রাখছি, তারপরে হচ্ছে ডালগুলো ভালোভাবে ভিজে গেলে ডালগুলো ভালোভাবে ক্লিন করে নিব। আর এই যে এখানে কাঁঠাল নিয়ে আসছে, তো আমার কাছে তো কাম আর কাঁঠাল হচ্ছে অনেক পছন্দের একটি ফল। সারা বছর আমাকে আর অন্য কোনো ফল না দিলেও চলবে, যদি এই দুইটা ফল আমাকে দেওয়া হয় তাহলে আমার আর অন্য কোনো ফল লাগবে না। তো এই যে একটু শাড়ি পরে নিয়েছিলাম, আর শাড়ি পরে তারপরে একটু ভিডিও শ্যুট করলাম যে আচ্ছা কেমন দেখা যায়। শাড়ি তো একদম পরাই হয় না। আর এই যে আমি ডালগুলোকে সুন্দরভাবে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, একটু হালকা দানা দানা রেখেছি। তারপরে ডালগুলো এখন সুন্দরভাবে আর কি পেঁয়াজুর মতো করে শেপ দিয়ে তারপরে ভেজে নিচ্ছি। তো ডালগুলো একটু হালকা মচমচা, একদম বেশি মচমচা করা যাবে না, একটু হালকাভাবে আর কি মচমচা করে তারপর ভেজে নিয়েছি। চুলাটা হচ্ছে আমি মিডিয়াম ভাবে আর কি রেখেছি, মিডিয়াম টু হাই হিটে আর কি রাখতে হবে। তারপর ডালগুলো এই যে ভেজে তারপর তুলে নিচ্ছি। তো এইভাবে যদি বানানো হয়, দেখা গেছে যে দোকানের লাড্ডুটাও ফেল হয়ে যাবে। আমি এই প্রথম আর কি এইভাবে বানালাম। এর আগে আমি মনে করেছিলাম যে শুধু খালি বুন্দিয়া বানিয়ে তারপরেই মনে হয় বানানো হয়, না এইভাবেও বানানো যায়। আর এইদিকে এই যে আমার বারান্দার যে কাপড়গুলো ছিল সেগুলো নিয়ে আসলাম। আর এই যে ডালগুলো পরের বেচে আবার ভাজা হয়ে গেল। তারপরে হচ্ছে যে সুন্দরভাবে উঠিয়ে নিচ্ছি। এই যে আমার এতটুকু হয়েছে, এখন হালকা একটু ঠান্ডা করে তারপরে একটু ছোট ছোট করে আর কি ভেঙে নিচ্ছি, তাহলে ব্লেন্ডারে আর কি দিতে আর কি সুবিধা হবে। তারপর সুন্দর করে আর কি যে একটু ছোট ছোট করে আর কি টুকরো টুকরো করে তারপরে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আর এই তো এই যে হয়ে গিয়েছে, আর দেখতে কত সুন্দর লাগতাছে, মনে হচ্ছে যে ব্রেড কাম। তারপরে এই যে এখন চুলার মধ্যে একটি প্যান বসিয়ে দিয়ে এর মধ্যে হাফ কাপ পরিমাণ আর কি আমি পানি দিয়েছি, আর অল্প একটু আর কি ফুড কালার দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম এখানে এক কাপের মতো চিনি। তো যেহেতু লাড্ডু মিষ্টি, মিষ্টিটা একটু বেশি দিতে হবে। তারপরে সুন্দরভাবে বলক উঠে যাওয়ার পর তারপর দিয়ে দিলাম এই যে আমি যে ব্লেন্ডারে গুঁড়ো করে রেখেছিলাম সেই গুলো। তো মিশ্রণটা দিয়ে তারপর সুন্দরভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। এখন সুন্দর করে গোল গোল শেপ করে তারপর বানিয়ে নিব। তো আমার মেয়ে বলতেছে যে আম্মু দেও আমিও বানাই। তারপরে মা মেয়ে দুজনে মিলে এই যে লাড্ডু বানিয়ে নিয়েছি। মেয়েরগুলো একটু ছোট হয়েছে আর আমারগুলো তো খেতেও মাশাআল্লাহ খুব মজার হয়েছিল। তো আড়াইশো গ্রাম বুটের ডাল দিয়ে অনেকগুলো মিষ্টি হয়েছিল আমার, আর খেয়ে সবাই অনেক প্রশংসা করেছে। এভাবে একটু কষ্ট করে ঘরেই বানিয়ে নেওয়া যায়।